যশোরের দিকে মনোযোগ দেওয়া দরকার বিএনপির। কেন বললাম, আজকে প্রথম আলো রিপোর্টটা আমার কাছে যথেষ্ট বিশ্বাসযোগ্য মনে হলো। যশোরে ৬টা আসন, ৬টা আসনের মধ্যে ৪টাতেই সমস্যা, ২টা বাদে। এখানে একমাত্র তরিকুল ইসলামের ছেলে এবং খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত যে সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম, অনিন্দ্য ইসলাম ছাড়া বাকিরা কিন্তু সবাই প্রবলেমের মধ্যে আছে। এবং এটা মনে রাখা দরকার যে যশোরের এই আসনগুলো, সেখানে আওয়ামী লীগ এবং জামাতের একটা প্রভাব আছে। এখন যদি বিএনপির কোন্দল থাকে তাহলে আসনগুলো কিন্তু চলে যাবে জামাতের হাতে। আওয়ামী লীগ সম্ভবত বিএনপিকে ঠেকানোর জন্য জামাতের দিকে মুভ করতে পারে, টার্ন করতে পারে। সেই কারণে বলছি যে যশোরকে নিয়ে ভাবতে হবে। অনেকগুলো আসন নিয়ে তো ভাবতে হবেই, যশোরকে স্পেশালি ভাবা দরকার, কারণ যশোরটা বিএনপির জন্য নতুন চ্যালেঞ্জ। এখানে একসময় বিএনপির খুবই রমরমা অবস্থা ছিল, তারপর সেখানে থেকে চলে যায় এটা আওয়ামী লীগের হাতে। এখন আবার পুনরুত্থানের একটা সুযোগ আসছে। সেই কারণেই বলছি, দেখেন এখানে যশোরের এক আসন যেটাতে আছে মফিকুল হাসান তৃপ্তি, সমস্যা। সাবিরা সুলতানা, এখানেও সংকট। অনিন্দ্য ইসলাম, ঠিক আছে, যশোর ৩ সদর। যশোর ৪ TS Ayub. এবং দেখেন প্রত্যেকটা আসনেই জামাতের খুব সিনিয়র নেতারা একবারে ওত পেতে আছে। আপনি যেই ইয়ে হবে সেখানে কিন্তু ঝামেলা হবে। একটা যশোর ৫ আসনে এখনো প্রার্থী ঘোষণা করা হয়নি, হয়তো জোটের স্বার্থে সেটা রাখা হয়েছে। যশোর ৬ কাজী রওনাকুল ইসলাম শ্রাবণ, সমস্যা। এই জায়গাগুলোতে দ্রুত বেগে আবার চিন্তা ভাবনা করতে হবে। এখন মনে হইতে পারে যে যেহেতু সবাইকে প্রার্থী ঘোষণা করছি আবার উদ্যোগ করবো কি করে, না, প্রাথমিক প্রার্থী তালিকার ঘোষণার সময় বিএনপি একটা ভালো সিদ্ধান্ত নিয়েছে যে এটা চূড়ান্ত না, তার মানে এর মধ্যে আবার তাদের একটা যাচাই বাছাই করার একটা সুযোগ আসছে, সেই সুযোগকে কাজে লাগাইতে হবে। কারণ বিষয়টা এমন না ধানের শীষ আপনি দিলেন আর পাশ করে গেলেন, যেমন আগে নৌকা যে পাইলো মানে সে এমপি, এখন কিন্তু তা না। আমি বললাম যে ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলতেছে জামাত। এইটা যদি বিএনপি নেতৃবৃন্দ খুব গুরুত্ব সহকারে বিবেচনা না করে ভুল করবে। কারণ আমি ব্যক্তিগতভাবে মনে করি আমি জামাতেরও শত্রু না, বিএনপিরও শত্রু না। জামাতের বিষয়গুলো যদি আলোচনায় আসে তাই আমি অবশ্যই বলবো যে জামাতের এই জায়গাগুলোতে প্রবলেম আছে বা এই জায়গাগুলোতে প্রবলেম নেই। কিন্তু আমি দেখা যাচ্ছে যে বিএনপি যেহেতু অত্যন্ত সম্ভাবনাময়, তার 2-4টা আসনের জন্য হয়তো তার ক্ষমতা হাতছাড়া হয়ে যেতে পারে। এটা হলো ক্ষমতার লড়াই।
রাষ্ট্র ক্ষমতা লড়াইয়ের নির্বাচন হচ্ছে এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সুতরাং এখানে আমি কারোর নাম বললাম না কোন কোন জায়গাগুলোতে প্রবলেম, কিন্তু যেই আসনটাই সবচেয়ে বেশি আমার কাছে মনে হচ্ছে যে যশোর ১ আসনটা, যেখানে মফিকুল হাসান তৃপ্তি, তাকে রাখা বা বহাল বাদ দিলে আমি সুপারিশ করব না। বিএনপি তার নিজস্ব মেকানিজমে এটা দফায় দফায় জরিপগুলি চালাইতে হবে, যেমন সারা বাংলাদেশে চালাইতে হবে। যশোরকে বিশেষভাবে গুরুত্ব দিয়ে এটার ব্যাপারে যদি পুনর্বিবেচনা করা না হয় তাহলে কিন্তু বিপদ হবে।